নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব লেখক জগবন্ধু হালদার রচিত গল্প বাপের বাড়ি। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প বাপের বাড়ি। বিকেলে সব ছেলেমেয়েরা অফিস কলেজ সেরে ফিরল, রোজ যেমন ফেরে। ছোট ছেলে শঙ্কর এবং মেয়ে বন্দনা কলেজ পড়ুয়া। বড় ছেলে সমর সবে চাকরিতে ঢুকেছে। বাবাকে ওরা জন্ম থেকে ওকালতি করতে দেখেছে, আর দেখে আসছে বিকেলের এই সময়টা যখন বাড়ির সবাই জমা হয় চায়ের আসরে। সবার কাপে চা ঢালতে ঢালতে মা প্রস্তাব করল, চল তোদের আমার বাপের বাড়ি দেখিয়ে নিয়ে আসি। কত প্রস্তাবিত উত্থাপিত হয়েছে চায়ের আসরে, কিন্তু আজকের এই প্রস্তাব যেন দুম করে পড়ল, আর পড়ল যেন বাবারই মাথায়। নইলে বাবা ফোঁস করে উঠবে কেন?
ওরা কি তোমার বাপের বাড়ি দেখেনি নাকি?
দেখেছে তো হয়েছে কি? মা বললে, দেখেছে বলে কি আর যেতে নেই? তীক্ষ্ণ উকিলি স্বরে বাবা বলল,
স্বর্গ একবার দেখলেই চোখ জুড়ায়, বারবার দেখার দরকার হয় না।
স্বর্গই তো, এ বাড়িতে এসে আমার স্বর্গ থেকে পতন ঘটেছে, নইলে এখানে শুধু হাঁড়ি ঠেলে জীবন কাটাতে হতো না, নরক যন্ত্রণা। বন্দনাকে এবার মুখ খুলতে হলো। বাপের বাড়ি প্রসঙ্গ এলেই মায়ের মুখ হয়ে যায় ফরাক্কা ব্যারেজের স্লুইচ গেট, খুললেই কথার তোড়ে তার উকিল বাবা ভেসে যাবে। তখন বাবার পক্ষে দাঁড়িয়ে বন্দনাকে যোগ্য কন্যার পরিচয় দিতে হয়। বলল, এ বাড়িকে একেবারে নরক বলো না মা, আমরাও তো এখানকার বাসিন্দা। আমি তোমার বাবার সঙ্গে কথা বলছি, আমি আমার সুবিধে অসুবিধের কথা বলছি। ভবিষ্যতে যেন তোমাদের কারো ব্যক্তিগত ব্যাপারে নাক গলাতে না দেখি। কিন্তু তোমার মূল প্রস্তাবে আমাদের নাম জড়িয়ে আছে যে, আমাদেরই তো সঙ্গে নিয়ে যাবে বলছো। ঠিক আছে, না যাবি না যা, আমি একাই যেতে পারি।
বাবা মেয়েকে শান্ত করে বলল,
চুপ মা চুপ, তুই হলি ব্রিটিশ সাম্রাজ্যের মেয়ে, হেরে যাওয়া ফ্রান্সের সঙ্গে বেশি বাক্য ব্যয় করার দরকার কি?
তারপর স্ত্রীর দিকে চেয়ে বলল,
বেশ বেশ, তোমার বাপের বাড়ি যাত্রাটা কি উপলক্ষে জানতে পারি কি?
পুজোতে। এবার পুজোয় যাবই ওদের নিয়ে।
ওদের নিয়ে? কেন? আমার তো মনে হয় না তোমার বাপের বাড়ি সম্বন্ধে ছেলেমেয়েরা বিশেষ আগ্রহী।
তাই? তাতে হয়েছে কি, আমি একাই যেতে পারি। বন্দনা এবার হেসে গড়িয়ে পড়ল। দেখেছ দেখেছ ছেলে মেয়ের হাসির ছিঁড়ি দেখেছ? বলে মা বন্দনার দিকে চোখ কটমটিয়ে খালি কাপগুলো জড়ো করতে লাগল। বাবা, তোমার মনে আছে? বলেই বন্দনা আবার হাসতে লাগল। হাসতে হাসতে বলল, সেই যে হাওড়া স্টেশনে ট্রাম না থামতেই নামতে গিয়ে মা একেবারে।
বাবা বলল, তাতে কি হয়েছে, চলন্ত ট্রাম থেকে তো আকছার লোকে নামছে। তবে কিন্তু তোর মার বেলায় কি হয়েছিল তা আমি ঠিক মনে করতে পারছি না।
চলন্ত ট্রামের উল্টো দিকে মুখ করে নামতে গিয়ে।
ব্যাস ব্যাস,
বাবা বলল। মা আর এক কাপ চা নিয়ে চুমুক দিল, বলল, হতেই পারে, চন্দননগরের মেয়েরা তো আর ট্রামে বাসে লাফালাফি করে বেড়ায় না। বাবা হেসে বলল,
এই ছাড় তো তোর মায়ের কথা, কিছু বৃক্ষ আছে ভাঙবে কিন্তু মচকাবে না। তাই এবার তোমার মূল প্রসঙ্গে আসতে পারো। বলো তো, কোন পুজোতে বাপের বাড়ি যাও না তুমি?
যাব না, আমাদের চন্দননগরের মতো ধুমধাম তোমাদের দমদমে হয়?
আরে সে তো জগদ্ধাত্রী পুজোয়, দুর্গা পুজোয় ছুটছ কেন?
দুর্গা পুজো তোমাদের দমদমের চেয়ে ভালো হয়।
নম্র নহ কদাচন,
বলে বাবা চায়ে চুমুক দিতে লাগল। শঙ্কর বন্দনা দুই ভাই বোন মুখ চাওয়াচাই করতে লাগল। সমরের দিকে ফিরে বন্দনা নিচু স্বরে বলল, দেখেছিস, মা কিন্তু কোনো যুক্তি মানছে না। সমর কোনো ভ্রুক্ষেপ না করে চা খেতে লাগল। মায়ের ব্যাপারে সে বন্দনার সঙ্গে যোগ দিচ্ছে না দেখে বন্দনা বলল, বুঝলি শঙ্কর, চাকরি পেয়ে দাদার অহংভাবের আধিক্য ঘটেছে, আজকাল খুব গম্ভীর হয়ে থাকে। শঙ্কর সমরের মুখের দিকে তাকিয়ে খুঁটিয়ে দেখতে লাগল বন্দনার কথা কতটা সত্য। বন্দনা শুধালো, কি বুঝছিস? শঙ্কর বলে, আমি দেখছি দাদার গাম্ভীর্য রোজ একটু একটু করে বাড়ছে। কাল যতটা দেখেছিলাম আজ আরও একটু বেড়েছে মনে হচ্ছে।
শঙ্কর ফিক করে হেসে ফেলল। দেখ শঙ্কর, দাদার হাসিটাও কত গম্ভীর। অমনি সমর শঙ্কর আর বন্দনার মাথা দুটো দুহাতে ধরে ঠকাশ করে ঠুকে দিল। আ বলল, মাকে রাগিয়ে আশা মিটছে না, আমার পেছনে লাগা। চা শেষ করে বাবা উঠে পড়ল। মা হাঁ হাঁ করে উঠল, কিছু বললে না যে? বাবা বলে গেল,
পুজোর এখনো অনেক দেরি আছে।
বন্দনা বলল, আহারে, মা জননীর প্রস্তাবটা বাবা গ্রাহ্যই করলে না। শঙ্কর বলল, মায়ের প্রস্তাবটা বরং আমরাই গ্রহণ করে নি। তা কি করে হয়? বন্দনার প্রশ্ন। শঙ্কর শুধায়, কেন? বাবা এ সভার প্রেসিডেন্ট, তিনি অনুপস্থিত। অমনি মায়ের ধমক, তোর বাবা কি করবে রে? শঙ্কর বলল, বাপের বাড়ির কথা তুলে মা তুমি বাবার চাটাই বিস্বাদ করে দিলে। তোদের দমদমে ভালো চা পাতা পাওয়া যায় না সেটা বল। আমাদের চন্দননগরে দেখ গে কত সুন্দর চা পাতা। বন্দনা কোকিয়ে উঠল, দাদা আর চুপ করে থাকিস নে, কিছু বল। এই চন্দননগরের মেয়েটা যে আমাদের দমদমের উপর স্টিম রোলার চালিয়ে দিচ্ছে। বোনের কাতর আহ্বানে সমরকে এবার মুখ খুলতেই হলো। মা, তোমাদের চন্দননগরে চা বাগান আছে বুঝি? ফোচকেমি করিস নে। শঙ্কর বন্দনার কানের কাছে মুখ নিয়ে জোরে জোরে বলল, দেখলি মায়ের এক ধমকে দাদা চুপ। বন্দনা সমরকে শুনিয়ে বলল, তবে কি কেবল আমরাই ধমক খেয়ে যাব নাকি? চাকরি করেও কি ধমকের ঊর্ধ্বে যাওয়া যায় নাকি? শঙ্কর বলল, যা, একদম ডাইরেক্ট হিট করিস নে।
চুপ কর তো, খালি উল্টো পাল্টা বকছে।
সমর ধমকালো। বন্দনা বলল, পার্সোনালিটি দেখেছিস? আমার মনে হয় দাদার অফিসারও দাদাকে স্যালুট করে। সমর উঠে দাঁড়ালো।
পার্সোনালিটির কথা টানলি কেন?
কেন টানলো বোঝার চেষ্টা কর। শঙ্কর জবাব দিল, তুই কেন ঠুকছিস রে? বলে সমর ঝট করে শঙ্করের কানটা ধরে ফেলল। শঙ্করও মাথা গুঁজে সমরকে ঢুসাতে লাগল। ভেড়ার লড়াই যেমন, শিশুকাল থেকে তিন ভাই বোন যা করে এসেছে, মায়ের সব চোখ সওয়া, নতুন কিছু নয়। চায়ের পট শেষ করে মা উঠে গেল সংসারের কাজে। যাওয়ার সময় বলে গেল, কি হচ্ছে শঙ্কর? শঙ্কর সমরকে ছেড়ে দিয়ে বলল, দেখলি দিদি, দাদা বড় বলে মা শুধু আমাকে শাসিয়ে গেল। সমর বলল,
যাবেই তো।
বাবা আমল না দেওয়ায় মায়ের বাপের বাড়ির প্রসঙ্গটা সেদিন মুলতুবি থেকে গেল। সেজন্য মা মোটেই হতাশ নয়। পুজোর এখনো দেরি আছে, সময় মতো বাবাকে রাজি করিয়ে নেবে, সে বিশ্বাস মার আছেই। সকালে শঙ্কর বাজার করে ফিরল। সমর চাকরি পাওয়ার পর ও কাজটার ভার এখন পুরো শঙ্করের ওপর বর্তেছে। কিন্তু এই দমদমে তরি তরকারি মায়ের একদম নাপসন্দ। একটা না একটা খুঁত পাবেই। সেদিন ধরা পড়ল সজনের ডাঁটা। এ কি ডাঁটা এনেছিস, সজনে না নাজনে? সজনে যে এত বেঁটে হয় তা আমি এই দমদমে দেখতে পাই বাবা। আমাদের চন্দননগরে সজনে যে একবার খাবে জীবনে ভুলতে পারবে না, কি তার স্বাদ। শঙ্কর হতভম্ব। বাজারে নতুন ওঠা অমন তরতাজা ডাঁটাগুলো বাড়ির সবাইকে খুশি করার জন্য কিনে আনলো, আর মা সরাসরি বাতিল করে দিলে। আজ সমর শঙ্করের হয়ে মৃদু প্রতিবাদ করল। আচ্ছা মা, তোমাদের বাপের বাড়ি চন্দননগরকে কি মনে করো বলো তো? কি এমন প্রসিদ্ধ জায়গা? তার সঙ্গে শঙ্কর জুড়ে দিল, লন্ডন, মেলবোর্ন না প্যারিস? আমাদের দমদম বরং একটা পৃথিবী বিখ্যাত বিমানবন্দর। পৃথিবী বিখ্যাত না ছাই, বল ধাপার মাঠ। কথার মধ্যে বন্দনা ঢুকে পড়ল। দাদারে, দমদমের কথা ভুলে যা, খালি ভজ চন্দননগর, জপ চন্দননগর, লহ চন্দননগরের নাম রে। পরের দিন শঙ্কর বেঁকে বসল, কিছুতেই বাজার যাবে না। সাফ কথা, আমি আর নেই। সমর হেসে থলেটা তুলে নিল। ঠিক আছে, আজ আমি যাচ্ছি, এমন বাজার করব। সঙ্গে সঙ্গে বন্দনা জুড়ে দিল, যে দমদম চন্দননগরকে হার মানিয়ে দেবে। মা হাঁ হাঁ করে উঠল, তুই কেন বেরোচ্ছিস, তোর অফিস আছে না? তার আগেই ফিরে আসবো মা, বলে সমর বেরিয়ে পড়ল। ফিরল যখন, হাতে বাজার, মুখে উল্লাস। মা দেখো আজ কি এনেছি। কি? হুম হুম, চাল কুমড়ো। চাল কুমড়ো? দমদমে চাল কুমড়ো আজ পর্যন্ত মুখে তোলা গেছে? বন্দনা বলল, তুমি তো বুঝতেই পারছো মা, এটা দাদার বুদ্ধি। যদি চন্দননগরের বুদ্ধি হতো তোমার কোনো দুঃখই থাকতো না। দাদা মায়ের ছেলে হলে হবে কি, ছেলে তো দমদমের। তোকে আর বক বক করতে হবে না। ঠিক চন্দননগরের কথা কথা, আর দমদমের কথা শুধুই বকবকানি। সমর বোকার মতো দাঁড়িয়ে। দাদার হতবাক মুখের দুরবস্থা দেখে শঙ্কর যাওয়ার সময় বলে গেল, দুঃখ করিসনি দাদা, চন্দননগরের ব্যাপারে মা কারো সঙ্গে আপোষ করবে না।
তারপর যে যার দিকে বেরিয়ে পড়ল। বাবা কোর্টে, দাদা অফিসে, বন্দনা কলেজে। সারা দিন কেটে গেল। বিকেলে শঙ্কর হাজির, তার কাঁধে একটা বোঝা। বাড়িতে ঢুকে মায়ের সামনে বোঝাটা ফেলে রুমাল দিয়ে হাত দুখানা ঝাড়তে লাগল। এগুলো কি রে? মা অবাক। দেখতে পাচ্ছ না, সজনের ডাঁটা। এত ডাঁটা কোত্থেকে আনলি? দেখে বুঝে নাও, বলে শঙ্কর গটগট করে ছাদে চলে গেল। কিছুক্ষণ পর বাড়ির বাইরে চেঁচামেচি।
বাবুজি, ও বাবুজি!
কে কাকে ডাকছে বুঝতে না পেরে মা প্রথমটায় আমল দিল না, কিন্তু যখন কড়া নাড়া শুরু হলো দরজা খুলতেই হলো। দেখে রাস্তায় একটা ট্যাক্সি দাঁড়িয়ে। ড্রাইভার নেমে এসে হাঁক ডাক শুরু করেছে। দরজা খুলতেই বলল,
মাইজি, ও বাবু কাহা গিয়া?
এমন সময় সমর ও বন্দনা একসঙ্গে বাড়ি ফিরল। মা বলল, দেখ তো তোরা, লোকটা কেন চেঁচাচ্ছে? সমর শুধালো, কি হয়েছে? ড্রাইভার বলল,
বাবুজি আমার ট্যাক্সি চেপে আসলো, উনকো বুলা দিজিয়ে বাবুজি, আমার ট্যাক্সি ভাড়া দিয়ে দিবে।
ট্যাক্সি ভাড়া? কে এসেছে তোমার গাড়িতে?
एक घर का ही बाबू है, अभी तो अंदर गया, तनिक बुला दीजिए उनको।
মা বলল, তবে কি শঙ্কর? কোথা থেকে এক বোঝা সজনের ডাঁটা নিয়ে ঢুকলো? ও কি তাহলে ট্যাক্সি করে এসেছে? কোথা থেকে এলো? কত ভাড়া?
हाँ हाँ माँ जी, वो डांटा लेकर आया,
বলল ড্রাইভার। বন্দনা শুধালো, কোথা থেকে এসেছে?
चंदन नगर बहन जी।
চন্দননগর? সবাই অবাক। কত ভাড়া?
पाँच सौ रुपया बाबूजी।
পাঁচশো রুপায়া? সবার মাথায় হাত। কই সে শঙ্কর কোথায়? সমর ব্যস্ত হয়ে উঠল।
এই যে আমি এখানে।
আকাশ থেকে ভেসে এলো শঙ্করের গলা। দেখে ছাদের আলসেতে বসে পা দোলাচ্ছে আর গায়ের জামাটা খুলে ঘুরিয়ে ঘুরিয়ে হাওয়া খাচ্ছে। সমর চেঁচিয়ে উঠল,
এই শঙ্কর, তুই ট্যাক্সি করেছিলি? না তো কি, হেঁটে ফিরবো নাকি?
ওপর থেকেই জবাব এলো,
ভাড়া দিসনি? কোথায় পাবো? মাকে বল দিয়ে দিতে। চন্দননগরের সজনে এনে দিয়েছি, চাল কুমড়ো এনে দেবো।
বন্দনা দীর্ঘশ্বাস ফেলল। আচ্ছা মা, তোমার বিয়ের পর এতদিন শ্বশুর বাড়িতে ঘর করলে, শুনেছি তিরিশ বছর কাটিয়ে দিলে এই দমদমেই। চন্দননগরকে ভুলতে পারলে না এখনো? ভুলবো কেন রে, সেটা যে আমার বাপের বাড়ি।
ধন্য তোমার বাপের বাড়ি, দাও এবার গচ্চা। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।